আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় ভিউয়ার্স, আজকে আমার নিজের ভয়েসে একটি গান আমার মতো গাওয়ার জন্য চেষ্টা করতেছি। কতটুকু ভালো হবে জানি না, আমার নিজের ভয়েসে ইনশাল্লাহ একটু চেষ্টা করতেছি, সবাই শুনবেন এবং ভালো।
বড় একা একা লাগে আমার, লাগেনা ভালো আর, লাগেনা ভালো আর। আছে শুধু ভালোবাসা নেই অধিকার, আছে শুধু ভালোবাসা নেই অধিকার। লাগেনা ভালো আর, লাগেনা ভালো আর। আজ চারদিকে তোমার স্মৃতি, নেই শুধু তুমি কাছে। ও একবার যদি দেখানো যেত আমারও যে হৃদয় আছে। জীবনের একটি ভুল ঝরালো কত ফুল, জানি না, ও হো জানি না। বড় একা একা লাগে আমার, লাগেনা ভালো আর, লাগেনা ভালো আর। আজ চারদিকে তোমার স্মৃতি, নেই শুধু তুমি কাছে। ও একবার যদি দেখানো যেত আমার যে হৃদয় আছে। জীবনের একটি ভুল ছড়ালো কত ফুল, জানি না, ও হো হো জানি না। কাঁদে তুমি তুমি প্রাণ যে আমার, কাঁদে তুমি তুমি প্রাণ যে আমার। লাগেনা ভালো আর, লাগেনা ভালো আর। আলে আরে পিছে ছুটে মিছে মিছে, বুঝিনি তো আলোর ভাষা। ও আজ তোমাকে হারিয়ে বুঝেছি কাকে বলে ভালোবাসা। জীবনের একটি ভুল ছড়ালো কত ফুল, জানি না, ও হো হো জানি না। বলে তুমি তুমি প্রাণ যে আমার, লাগেনা ভালো আর, লাগেনা ভালো আর, বড় একা একা লাগে আমার।
প্রিয় গাইজ, যারা ধৈর্য ধরে গানটা এত সময় শুনলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর কেমন লাগলো একটু জানাবেন। আর যদি ভালো লাগে ইউটিউব চ্যানেল ভালবাসার সুখ দুঃখের পাশে থাকবেন। নিজের ভয়েসে চেষ্টা করলাম, গানটি কতটুকু ভালো হয়েছে জানি না, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, ভুল ত্রুটি হলে। সবার জন্য অনেক অনেক ভালোবাসা রইল। আর গানটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ সবাইকে।